আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি নবম দশম শ্রেণীর সমান্তর ধারা সম্পৃক্ত যে অধ্যায়টা আছে, মূলত 13 অধ্যায়, সেই 13 অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, 15 নম্বর যে প্রশ্নটা, এই প্রশ্নটা পরীক্ষায় খুবই আসে। কিন্তু হ্যাঁ, এই প্রশ্নটা এখানে আমরা বোর্ড বই থেকে করতেছি যে 9 + 7 + 5 +  ধারাটির প্রথম এন সংখ্যক পদের যোগফল -144 হলে এন এর মান নির্ণয় করো। এই প্রশ্নটা দেখা যায় যে সৃজনশীলে প্রত্যেকবার বিভিন্ন বোর্ডে এই সংখ্যাগুলো শুধু চেঞ্জ হয়, এটা চেঞ্জ হয়, কিন্তু এন এর মান বের করা আসে। খ নম্বরে অথবা গ নম্বরে দেখবা তোমরা যে এন এর মান বের করার কথা বলে। আচ্ছা, সেই এন এর মান বের করতে বললে আগে সর্বপ্রথম লক্ষ্য রাখতে হবে যে ধারাটা আসলে কি ধারা, সমান্তর না গুণোত্তর। তাহলে দেখো যে 9 7, তাহলে এখানে যদি 9 থেকে যদি 7 বাদ দাও 2, 7 থেকে 5 বাদ দিলেও কত 2। তাহলে এখানে দেখতেছি পার্থক্যগুলো সমান আছে, আর আমরা জানি পার্থক্য যখন সমান হয় তখন সেটা কি হবে, সমান্তর ধারা। আচ্ছা, অপরদিকে দেখো উল্টা দিক থেকেও যদি তোমরা যদি বাদ দাও, এই তো 5, 5 থেকে 7 বাদ দাও, ওই 2 হবে, -2 হবে সেক্ষেত্রে। আচ্ছা, তাহলে এখানে আমাদের 2 করে পার্থক্য হচ্ছে। এখন তাহলে দেখি একটু আমরা যে এখানে যেটা বলছে যে এন এর মান, এটাই আমাদের মেইন প্রশ্নটা, এই খ গয়ে এইটুকু বলবে যে এন এর মান নির্ণয় করো। তাহলে যেহেতু সামনে তোমাদের SSC পরীক্ষা, তাহলে অবশ্যই সবাই একটু মাথায় রাখবা এই প্রশ্নটা, এই সিস্টেমের যে প্রশ্নগুলো আছে আমরা যদি মনোযোগ দিয়ে একটা প্রশ্ন ভালো করে বুঝতে পারি তাহলে সেক্ষেত্রে আমরা এই জাতীয় যত অঙ্ক আসবে সবগুলো করতে পারবো। তাহলে আমি যে অঙ্কটা এখন করাবো সবাই একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবা। আচ্ছা, তাহলে আমাদের এই যে ধারাটা যেটা আছে, এই ধারা থেকে আমাদের প্রথমে কি করতে হবে, প্রথম পদ বের করতে হবে, তারপরে সাধারণ অন্তর বের করতে হবে। যেহেতু এখানে এন সংখ্যক পদের যোগফল বা সমষ্টি বলা আছে, আমাদের সমষ্টির সূত্র ব্যবহার করতে হবে। তাহলে আমরা একটু ধাপে ধাপেই সেগুলো করে আসি, তোমরা একটু সবাই মনোযোগ দিয়ে দেখবা। আচ্ছা, তাহলে এখানে আমাদের দেখো তো আমাদের প্রথম পদটা আমাদের এখানে কত বলছে, প্রথম পদ এ সমান 9। আচ্ছা, সাধারণ অন্তর ডি সমান, আমরা সাধারণ অন্তর পূর্বের ভিডিওগুলোতে আমি বলছি যে কি, যে সাধারণ অন্তর বের করার সময় সব সময় দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ হয়। তাহলে আমাদের দ্বিতীয় পদটা হলো 7, আর এখানে আমাদের প্রথম পদটা 9। তাহলে আমরা দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, তাহলে একটা জিনিস লক্ষ্য করো, দেখো তো এটা +7 আর এটা -9, অবশ্যই কি হবে এখানে -2। আচ্ছা, এখন আমাদের যেটা বলছে এখানে বলছে কি যে এন সংখ্যক পদের যোগফল -144। তাহলে এখন আমাদের অবশ্যই সমষ্টির সূত্রটা সবার মনে আছে, তাহলে সমষ্টির সূত্রটা আমরা এখানে ব্যবহার করব। তাহলে এখানে লিখি একটু আমরা, যে আমরা জানি আমরা জানি n by two 2a plus n minus one into d, এটা আমাদের সমষ্টির সূত্র। একটা জিনিস লক্ষ্য করে দেখো যে এই এখানে কি বলছে, এন সংখ্যক পদের যোগফল বলছে। তাহলে আমরা লিখি এখানে যে শর্ত মতে এন সংখ্যক পদের যোগফল, এন সংখ্যক পদের যোগফলটা আমাদের -144। আচ্ছা, তাহলে সেক্ষেত্রে আমরা সূত্রটা এখানে ব্যবহার করব n by two 2a plus n minus one into d 144। তাহলে এন সংখ্যক পদের যোগফল এটা সূত্র। তাহলে সেই এন সংখ্যক পদের যোগফল যেটা বলছে এই এস এন, সেই মানটা কত, -144 লিখছি। তাহলে দেখো এখানে কিন্তু আমাদের এন এর মানই বের করতে বলছে, তাহলে এন এর মান আমরা কোথায় পাবো, পাবো না, অঙ্ক করে বের করতে হবে। তাহলে এন এর মানটা এরকম ফাঁকাই থাকবে, n by two two into দেখো এর মান কত, 9, এ তো 9 বসাবো, প্লাস আমাদের তো এন এর মান নাই, এন এর মানই বের করবো, ডি এর মান আমাদের কত, -2, এই তো এটা যা আছে তাই লিখবা। আচ্ছা, এখন দেখো একটু n by two আমাদের এখানে এই কাজটা করতে হবে। তাহলে বলো এখানে 9 দুগুণ কত, 18। এই জায়গাটা বেশিরভাগ ছাত্রছাত্রী ভুল করে থাকে গণিত করার সময়। সেটা কি যে একটা জিনিস লক্ষ্য করে দেখবা, এই টুটাকে কিন্তু মাইনাস চিহ্ন আছে আর এই টুটা এদের সাথে গুণ অবস্থায় আছে, তাহলে অবশ্যই চিহ্নটাও গুণ হবে। তাহলে দেখো প্লাস মাইনাসে কি হবে, মাইনাস। এই টুটা ঠিক এনের সাথে গুণ অবস্থায় আছে, তাহলে টু এন কে টু এন, অপরদিকে দেখো মাইনাস মাইনাসে প্লাস টু কে টু। এই তো এখানে আমাদের যা আছে আমরা তাই লিখবো। আচ্ছা, তাহলে এখন দেখা যাচ্ছে যে এই দুটো যোগ হবে, 18 আর 2 যোগ হবে ব্র্যাকেটের ভিতরে যেটা দেখতেছি আমরা, তাহলে সেটা আমরা লিখবো এন বাই টু। দেখো 18 আর 2 যোগ করলে 20 হবে, এই তো টু এন টু এনই লিখলাম, এ পাশে আমাদের যা আছে আমরা তাই লিখবো, -144। দেখো প্রত্যেকবারই তাই লিখে আসছি। আচ্ছা, এখন আমরা এখানে দেখতেছি যে ব্র্যাকেটের ভিতরে আমাদের কমন যাচ্ছে, তাহলে এখানে আমরা কি কমন নেব, আমরা টুটা কমন নেই, 10 দুগুণ 20, 10, এ তো 2 2 এর মধ্যে গেল, শুধু কি থাকবে এন।
এই তো এটা যা আছে তাই লিখবো। এই জায়গাটা আবার একটু ভালোভাবে শুনি। N by two, N by two, এই দুটোর ভিতরে আমরা 2 কমন নিয়েছি। 2 যদি কমন নেই দেখো তাহলে 10 দুগুণ কত হচ্ছে 20, আমরা ভাগ করছি 20 2 দিয়ে ভাগ করছি, তাহলে 10 দুগুণ 20, আবার 2 2 এর ভিতরে গেল, শুধু কি থাকবে এন, এটা যা আছে তাই মাইনাস 140, 140 লিখছি। দেখো এই 2 এই 2 কিন্তু কাটা যাচ্ছে, তাহলে এই এনটা কিন্তু 10-এর সাথে কি অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে। তাহলে এনটা যেহেতু এনটা এখানে 10-এর সাথে গুণ অবস্থায় আছে, তাহলে আমরা লিখি 10n, আবার এনটা এন এর সাথে গুণ অবস্থায় আছে, তাহলে আমরা লিখতে পারি মাইনাস এন দ্বারা গুণ করলে এন স্কোয়ার। অপরদিকে লক্ষ্য করো এই পাশে যা আছে আমরা তাই লিখব, তাহলে এই পাশে বা লিখে দিই। আচ্ছা, এখন এই জায়গাটা একটা কাজ করতে হবে, এখানে অনেকের ভুল হয়। আমরা এই পাশের যে সংখ্যাগুলো আছে, আমরা জানি সমানের কোনো পার্শ্ব থেকে কোনো পার্শ্বে যখন সংখ্যাগুলো যায় তখন তাদের যে এখানে যদি মাইনাস থাকে এই সমস্ত চিহ্নগুলো তখন পরিবর্তন হয়। আচ্ছা, তাহলে দেখো এই দুটো সংখ্যা আমরা ওই পাশে বার করে দেব, সমানের ওই পাশে বার করে দেব। তাহলে সমানের ওই পাশে কি আছে বলো, মাইনাস 140 কিন্তু আছেই। আচ্ছা, তাহলে মাইনাস এন স্কোয়ার ওই পাশে যদি যায় কি হবে, plus n square, plus 10n যদি সমানের ওই পাশে দাও তাহলে মাইনাস 10n হবে, আর ও পাশে তো ছিলই কত, মাইনাস 144 সমান কি হবে 0। আচ্ছা, তাহলে এখন এই জায়গাটা আমরা দেখতেছি এটা মিডল টার্ম উৎপাদকের বিশ্লেষণ। এই উৎপাদকের বিশ্লেষণটা আমাদের মূলত ক্লাস 7 থেকে আমরা করে আসি। তাহলে তোমাদের অনেকেরই জানার কথা যে উৎপাদকের বিশ্লেষণটা কিভাবে করতে হয়। আচ্ছা, তাহলে দেখো সেই উৎপাদকের বিশ্লেষণটা আমি বলতেছি। এখানে এন স্কোয়ারের আগে কোনো সংখ্যা নাই, তাহলে অবশ্য 1 আছে, তাহলে এখানে আমাদের কত আছে, 1 আছে। আমরা রাফটা একটু করে নেব। আচ্ছা, এখানে দেখো এই সংখ্যায় আর সামনে যেটা থাকবে সেটাতে আমরা এটা গুণ করব। তাহলে এর সামনে 1 আছে, 1 দিয়ে এটা গুণ করবা, তাহলে 144 সংখ্যা কত হবে, 144। আচ্ছা, এখন তোমাকে ভাবতে হবে এমন দুটো সংখ্যা তুমি গুণ করবা, গুণ করলে 144 হবে, অপরদিকে যোগ বিয়োগ করলে -10 হবে। শুধু যে একটা নেই গুণ করে 144 হবে তা নয়, সব দিকে ভাবা লাগবে। তুমি যদি মনে করো যে আমি 12 12 গুণ করলে তো আমার 144 হচ্ছে, তাহলে 12 12 গুণ করলে কত হচ্ছে 144। দেখো 12 আর 12 যোগ করলে কিন্তু কত হচ্ছে 24, কিন্তু আছে 10। তুমি 12 থেকে 12 বিয়োগ করো 0 হবে। আচ্ছা, তাহলে কোন এমন একটা সংখ্যা, সেই সংখ্যাটা এই তো 18 গুণন 8, 18-তে 8 গুণ করলে কত হবে 144। এখন একটা জিনিস লক্ষ্য করো, আমি আগে যোগ করে দেখি তো, 18 আর 8 যোগ করলে কত হবে? 18 8 যখন যোগ করবা তখন 26 হবে। অপরদিকে যখন 18 থেকে 8 বাদ দিবা তখন 10 থাকবে। এই তো আসছে। এখন আমরা একটা জিনিস যে শিখবো, যেহেতু আমরা পাইছি সংখ্যাটা, কিন্তু একটা কথা, আর প্রথমেরটা প্রথম ঠিকই থাকবে, এটা এরকমই থাকবে। আচ্ছা, তাহলে এই চিহ্নটা শুধু আমরা একটু কাজ করব। এই কথাটা ভালোভাবে সবাই মনে রাখবা। যদি চিহ্ন একরকম হয়, একই রকম হয়, যে কি মাইনাস মাইনাস আছে এখানে, তাহলে অবশ্যই এই দুটো চিহ্ন আমরা কি করব? গুণ করব। তাহলে আমরা জানি মাইনাস মাইনাসে কি হয়, এখানে হয় প্লাস, তাহলে এই গুণ চিহ্নটা উঠে যায়, এখানে কি হবে, এই তো প্লাস হয়ে যাবে। তাহলে একটা জিনিস লক্ষ্য করে দেখো, এখানে যে মাইনাস মাইনাসই লিখবো, এই তো এই 18 18 লিখবো, এই 18-র সাথে এনটা দেবো, এই তো এই প্লাস ব্যবহার করব, এই তো 8, এই এনটা, এই তো মাইনাস 144 ইকুয়াল কে 0। আচ্ছা, তার মানে এখানে আমরা যে জিনিসটা বুঝলাম, মিডল টার্মটা মধ্যে মানে ভিতরে, এই তো এটাকে আমরা ভেঙে নিলাম, এই 18 8কে। দেখো মাইনাস 18 থেকে প্লাস 8 গেলে কিন্তু মাইনাস 10 থাকে। এই তো এটা, এই জিনিসটা সবাই একটু ভালোভাবে গুরুত্ব সহকারে দেখবা, বুঝবা। আচ্ছা, এখন আমরা দেখো এই দুটোর ভেতর থেকে দেখবো একটু, এখানে আমাদের একটা কমন যাবে, কি কমন যাবে? এখানে এন স্কোয়ার, এখানে এন, এখানে দুটো এন, এখানে কটা এন, একটা। আমরা জানি কমন কখন যায়, যখন দুই পাশে একই রকম কোনো কিছু থাকে। আচ্ছা, তাহলে আমরা এনটা কমন নেব, তাহলে দুটোর থেকে একটা এন গেলে কটা এন থাকবে? একটা এন, এন এন এর মধ্যে গেল কি থাকবে? শুধু 18। এই তো লিখলাম। এখন তোমরা একটা সোজা বুদ্ধি খাটাবা, কেউ কেউ এই জায়গাটা বুঝতে পারে না। আমরা জানি মিডল টার্ম করার সময় দুই ব্র্যাকেট একরকম দেখতে, যদি তোমার এখানে ঠিক থাকে। আচ্ছা, তাহলে আমাদের যেহেতু এখানে ঠিক আছে, আমরা এটা দেখে দেখে একটু লিখব, এই তো সমান 0। আচ্ছা, একটা জিনিস লক্ষ্য করে দেখো, তুমি এখানে কিন্তু এন লেখছো, কি লেখনি? 8 লেখনি, এই তো 8টা লিখে দিলাম। এখন দেখো লক্ষ্য করে দেখো, আমি মিলে দিচ্ছি, 8 দিয়ে এন গুণ করবা 8 এন, 8 দিয়ে তুমি 18 গুণ করবা 18 8কে 144 হবে। তাহলে এই জায়গাটা এইভাবে করার চেষ্টা করবা, অবশ্যই তোমাকে এই জায়গাটা ভালোভাবে বুঝতে হবে। আর আমি ক্লাস 7 থেকে ক্লাস 9-এর যে এই অঙ্কটা, এই উৎপাদকের বিশ্লেষণটা যেহেতু আছে, আমি আলাদা একটা ভিডিও করব, সেটা শুধু উৎপাদকের বিশ্লেষণ থাকবে। আর সেই ভিডিওটাতে তোমরা অবশ্যই সবাই লক্ষ্য রাখবা। আর ওই উৎপাদকের বিশ্লেষণগুলো যখন আমি করাবো, হয়তোবা সেটার থেকে সবাই আরও ভালো বুঝতে পারবা, যাদের এই জিনিসটা গ্যাপ আছে। আচ্ছা, এখন আমরা কি করব, যে এই দুই ব্র্যাকেটের ভিতর থেকে একটা নেব, বাইরে থেকে একটা নেব। তাহলে আমরা দুই ব্র্যাকেটে এই তো বাহিরে কি কি আছে, n plus 8। আচ্ছা, আর দুই ব্র্যাকেটের ভিতর থেকে একটা লিখব, দেখো তো দুই ব্র্যাকেটের ভিতর থেকে একটা লিখছি না। আচ্ছা, এই জিরোটা কার? এই জিরোটা কিন্তু দুইজনারই, তাহলে এই দুইজনাকে আমরা জিরোটা ভাগ করে দেব। দেখো n plus 8 equal 0 এবং n minus 18 equal 0, এই তো জিরোটা দুইজনা নিয়ে নিল। আচ্ছা, অতএব n সমান প্লাস 8 অবশ্যই যাক মাইনাস 8 এবং n সমান মাইনাস 18 অবশ্যই গেলে কি হবে? প্লাস 18। এখন একটা কথা গুরুত্বপূর্ণ, এটা মনে রাখবা সবাই যে সমান্তর ধারার বেলায় পদ সংখ্যা কখনো কি হয় না ঋণাত্মক, এখানে ঋণাত্মক আসবে না, ঋণাত্মক মান কি হবে? অগ্রহণযোগ্য। তাহলে এই মানটা আমাদের এখানে অগ্রহণযোগ্য। তাহলে তুমি লিখতে পারো যে অগ্রহণযোগ্য, অথবা এভাবে করে দিতে পারো। তাহলে অতএব n equal to কত? 18। তাহলে আমরা বুঝলাম যে আমাদের এই n এর মানটা কত বের হলো? 18 বের হয়েছে। তাহলে অবশ্যই সামনে যেহেতু SSC পরীক্ষা, তোমরা সবাই ভালোভাবে এই অঙ্কটা যদি ভালোভাবে কেউ বুঝতে পারো, এই জাতীয় যত অঙ্ক আছে সবগুলো তোমরা করতে পারবা। এজন্য সবাই মনোযোগ সহকারে আমার এই ভিডিওটা দেখবা, দেখে বুঝবা। যদি কোনো সমস্যা হয় কমেন্টে বলবা, আমি নেক্সট ভিডিওতে এটা নিয়ে যেহেতু উৎপাদকের বিশ্লেষণ নিয়ে আবার আলোচনা করতে চাইছি, তখন সেটা সবাইকে আরও ক্লিয়ারভাবে বুঝে দেবো। সবাই ভালো থাকো, আজ এ পর্যন্ত।